আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি সোহান। আজকের ভিডিওতে আমরা তোমাদের এসএসসি ফিজিক্সের অধ্যায় 12, সেখান থেকে অধ্যায় 12 বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, ঠিক আছে, সেখান থেকে Rajshahi Board 24 সালের প্রশ্নটা সমাধান করব। তো দেখো, এই যে তোমার বিদ্যুতের চৌম্বক ক্রিয়া এই অধ্যায়টা তোমার এই যে প্রশ্নটা আসছে Rajshahi Board 24 সালে, এটা খুব সুন্দর একটা প্রশ্ন এবং এখান থেকে সম্পূর্ণভাবে 10-এ 10 পাওয়া যায়, ঠিক আছে, 10-এ 10 তুমি ফুল পাবা। তো আমি বলবো যে এই অধ্যায়গুলো তুমি করবা, কারণ এগুলা প্রথম কথা হচ্ছে সহজ আছে প্রশ্নগুলা, তুমি প্র্যাকটিস করলেই, তুমি যদি সাপ্তাহিকভাবেও প্র্যাকটিস করো তাও মোটামুটি তোমার মনে থাকবে এবং কোশ্চেন আসলেই 10-এ 10 দিতে পারবা। তো এই অধ্যায়টা ঠিক আছে, ওই যে চলতড়িৎ, স্থির তড়িৎ, তারপর হচ্ছে কাজ ক্ষমতা, গতি, ওগুলার মতো ইম্পর্টেন্ট না ওগুলার তুলনায়, কিন্তু এটা ফেলে দেওয়ার মতো না, কারণ এখান থেকে যদি কোশ্চেন আসে তুমি ফুল অ্যান্সার করতে পারবা 10-এ 10। আর যদি তুমি এগুলাকে প্র্যাকটিস না করো, ধরো শিখলে কিন্তু প্র্যাকটিস করলো না, তাহলে কিন্তু 10-এ 10 পাবা না কখনোই। তুমি ধরো সহজ লাগছে, পরীক্ষা আসছে, দিছো, দিতে গেলে তুমি দেখা গেছে 10-এ 10 তখন আর পাইতে পারো না, কম মার্ক পাইতে পারো। তো আমি এই জন্য বলবো এই অধ্যায়ের যে কি অল্প কিছু কোশ্চেন আছে এগুলা সাপ্তাহিকভাবে হইলেও প্র্যাকটিস করো। ওই যে কাজ ক্ষমতা, স্থির তড়িৎ, চলতড়িৎ, ওগুলাকে বেশি সময় দিলেও এগুলাকে পাশাপাশি কম সময় হইলেও দিও, কারণ এগুলো সহজ আছে, কম সময়ের মধ্যেই কাভার হয়ে যাবে এবং ফুল মার্কস পাবা। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি, ঠিক আছে। তো দেখো, এটা মূলত এই প্রশ্নটা আসছে ট্রান্সফরমার নিয়ে। দেখো কি বলছে, উপরে একটা ট্রান্সফরমার দেওয়া আছে, ট্রান্সফরমারের এই যে এই পাশে দেখো, এই পাশে হচ্ছে ইনপুট, অর্থাৎ আমাদের প্রাইমারি সেগমেন্ট, ঠিক আছে, আর এই পাশে হচ্ছে আমাদের সেকেন্ডারি সেগমেন্ট, তোমার সেকেন্ডারি কয়েল, ঠিক আছে, সেকেন্ডারি কয়েল এই পাশ, আর এই পাশ হচ্ছে প্রাইমারি কয়েল। তো দেখো প্রাইমারি কয়েলে এখানে একটা ভ্যালু দেওয়া আছে, যে এই পাশে লক্ষ্য করো 60 অ্যাম্পিয়ার আর 200 ভোল্ট দেওয়া আছে। আর কয়েলের এখানে নির্দেশ করা আছে এনপি সমান সমান, এই যে দাঁড়াও আমরা এই যে কয়েলের এখানে দেখি কয়েলের পাক সংখ্যা আর কি, ঠিক আছে, কয়েলের প্রাইমারিটা আমি বলতেছি, প্রাইমারি অর্থাৎ প্রাথমিকটা, প্রাথমিকে কয়েলের পাক সংখ্যা এনপি সমান সমান দেওয়া আছে 800 পাক দেওয়া হয়েছে। আর প্রাইমারিতে আরেকটা জিনিস তোমার গুরুত্বপূর্ণ দিয়ে লক্ষ্য করবা, সেটা হচ্ছে তোমার ওই যে উৎস থেকে তোমার বিদ্যুৎটা প্রবাহিত হচ্ছে ওই উৎসের তড়িৎ প্রবাহ দেওয়া আছে, সেটা কত, I সমান সমান তোমার দেওয়া আছে 60 অ্যাম্পিয়ার, ওকে। আর তোমার এই যে উৎস থেকে ইনপুট দেওয়া হচ্ছে ওই উৎসে তোমার বিভব পার্থক্য দেওয়া আছে, সেটা হচ্ছে কি তোমার যেহেতু এটা প্রাইমারি তাহলে বিপি, সেটা দেওয়া আছে কত দেখো, প্রাথমিক প্রাইমারি সেটা হচ্ছে 200 ভোল্ট, ওকে, তো আমরা প্রাথমিক পাক সংখ্যা পেলাম, প্রাথমিক তোমার বিভব পার্থক্য পেলাম। তো এখানে আমি উপরে লিখে দিই, এটা হচ্ছে প্রাথমিক বা প্রাইমারি, ঠিক আছে, প্রাথমিক বা প্রাইমারি। এগুলো সহজ আছে, তাই আমি বলবো একটু সময় দিয়ে করিও। আর অপর পাশে অর্থাৎ আমাদের সেকেন্ডারিতে কি দেওয়া আছে দেখো, সেকেন্ডারিতে আমাদের দেওয়া আছে, দেখো সেকেন্ডারিতে আমাদের তাও সেম দেওয়া আছে, এনএস পাক সংখ্যা দেওয়া আছে। এনএস বলতে সেকেন্ডারি এন, সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা। সেকেন্ডারি কয়েলে দেওয়া আছে তোমার পাক সংখ্যা 6000। আর বিএসটা নাই, বিএসটা আমাদের নাই। আচ্ছা, তো মোটামুটি এতগুলো আমাদের উদ্দীপক থেকে বোঝার। আর একটা কথা বলা আছে, উক্ত যন্ত্রটির সাথে 12.5 কিলোওয়াট, এই জিনিসটা লক্ষ্য রাখো, 12.5 কিলোওয়াটের তড়িৎ মোটর সংযুক্ত করে দেওয়া হলো, ঠিক আছে। একটা মোটর সংযুক্ত করছে 12.5 কিলোওয়াট, এটা হচ্ছে মোটরের ক্ষমতা। তো ক খ তোমরা একটু পড়ে নিবা, তোমরা চ্যাপ্টারটা যারা পড়ছো তারা আশা করি ক খটা পারবা। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে চ্যাপ্টার ওই টপিকগুলো আরেকবার পড়ে নিবা, ঠিক আছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এখন গতে বলছে আউটপুটের তড়িৎ বিভব নির্ণয় করো। দেখো আউটপুট মানে হচ্ছে সেকেন্ডারি, অর্থাৎ এই পাশে, এই যে এই পাশে, এই পাশে আমাদের তড়িৎ বিভব বের করতে বলছে, ঠিক আছে। তো দেখো আমরা যদি গটা শুরু করি, তড়িৎ বিভবের কথা বলছে। তো তড়িৎ বিভব নিয়ে সূত্রটা আমরা কি জানি? আমরা জানি, দেখো আমরা জানি তড়িৎ বিভব নিয়ে সূত্রটা আমরা জানি BS divided by BP is equal to NS divided by NP। এটা হচ্ছে তড়িৎ বিভব নিয়ে সূত্র, ঠিক আছে। আর তড়িৎ প্রবাহ নিয়েও সূত্র আছে, তো ওইটা আপাতত এখানে আমাদের লাগবে না, আমরা তড়িৎ বিভব নিয়ে লিখি। তড়িৎ বিভব যখন আসবে তখন হচ্ছে গিয়ে আমাদের এই যে বিভবের কথাই বলছি, তখন হচ্ছে BS by BP is equal to NS by NP। তো বিএস, এস মানে হচ্ছে সেকেন্ডারি, এখানেও এস মানে সেকেন্ডারি, আর বিপি, পি মানে প্রাইমারি, পি মানে প্রাইমারি। তো বিএস বলতে সেকেন্ডারিতে বিভব, তো এখানে আউটপুটের কথা বলছে, আউটপুট মানেই সেকেন্ডারি, এই যে আউটপুটটা এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি। তো আমাদের এই বিএসটাই লাগবে, ঠিক আছে, সেকেন্ডারি অর্থাৎ আউটপুটের বিভবটা লাগবে। তো আমরা এই বিএসটা এই পাশে রেখে দিই আর বাকিগুলোকে অপর পাশে পাঠিয়ে দিই, এনএস বাই এনপি, আর বিপি এ পাশে ভাগে ছিল, এই পাশে গেলে গুণ হবে বিপি, ঠিক আছে। তো এখন আমাদের বিএসটা লাগবে, অর্থাৎ আউটপুটের বিভব বা সেকেন্ডারি কয়েলের বিভব। তো দেখো এখানে আমরা এই মানগুলো এবার বসাই, এনএস কত, এনএস এই যে লক্ষ্য করে এখানে 6000, তো আমরা এখানে 6000 বসাই, into N BP, BP হচ্ছে গিয়ে তোমার প্রাইমারির বিভব পার্থক্য, প্রাইমারি বিভব পার্থক্য কত? এই যে দেখো 200 ভোল্ট, এখানেও লিখলাম বিপি 200 ভোল্ট। তো আমরা এখানে 200 ভোল্ট বসাই, ডিভাইডেড বাই এনপি। এনপি বলতে তোমার প্রাইমারির কয়েলের পাক সংখ্যা কত? এই যে 800, এই যে এখানে এনপি 800, ঠিক আছে, 800। এখন যদি এটা আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো 2 2 কাটা, উপরে থাকে 6000, এটা তোমরা একসঙ্গে করে নিবে, নিচে থাকে 4, মানে একসঙ্গে ক্যালকুলেটর দিয়ে দিবা। আমি জাস্ট একটু ভেঙে দেখাচ্ছি। তো 60কে 4 দ্বারা ভাগ দিলে হয় 15, তো 15 আর 0 0। তোমরা জাস্ট এইটুকু একসঙ্গে ক্যালকুলেটর হিসাব করে ফেলবা, এত কিছুর প্রয়োজন না, আর এভাবে করলেও করবা। তো 1500 কি বোল্ট, এখানের এককটা কি হবে বোল্ট। তো আমাদের এই যে বলছে আউটপুটে বিভব পার্থক্য, আউটপুটে বিভব পার্থক্য কত? 1500 ভোল্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝছো। তো আমি এবার বড় কথা যাই, ঠিক আছে? আচ্ছা, তো ছোট কথা সহজ ছিল, আশা করি না বোঝার কিছু নাই। তোমরা এইভাবে শুধু প্র্যাকটিস করে যাবা, ওগুলাকে একটু অন্যান্য অধ্যায় কি বেশি সময় দিলে এটাকে হালকা হইলেও দিও, তাহলে তুমি 10-এ 10 পাইবা। যদি তুমি পারো মনে করে রেখে দাও তাহলে কিন্তু 10-এ 10 পাবা না, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে এটাকে একটু সময় দিও, কারণ এগুলা থেকে কোশ্চেন আছে। যেমন রাজশাহী বোর্ড 24 সাল আসছিল, কুমিল্লা বোর্ডে তো আসছিলই, আরও অনেক বোর্ডে আসছিল, এই যে বরিশাল বোর্ড আসছিল, সিলেট বোর্ডে আসছিল, ঠিক আছে? শুধু ঢাকা বোর্ডে মনে হয় আসে নাই, তারপর দিনাজপুর বোর্ডে আসছিল। তাহলে মোটামুটি সব বোর্ডে আসছে এবং সবগুলা টপিকই, সবগুলো প্রশ্নই একদম সহজ সহজ। আমি তো সামনে সলভ দিব বাকিগুলো, ঠিক আছে? সবগুলো টপিকই সহজ সহজ। তো আমি বলবো এখান থেকে 10-এ 10 মিস করবা না, ওই অধ্যায়কে একটু বেশি সময় দিলে এই অধ্যায়কে ফেলে রাখবা না, একটু হইলেও সময় দিবা। ওকে, তো বড় গত বলছে তড়িৎ মোটরটি কার্যকর হবে কিনা। এই যে এখানে যে বলছে একটা তড়িৎ মোটর এই যন্ত্রের সাহায্যে যুক্ত করছে, এখন এখানে তোমাকে একটু বুঝতে হবে। দেখো তড়িৎ মোটর সংযুক্ত করছে ঠিক আছে, কিন্তু তড়িৎ মোটরটা এই যন্ত্রের যে কোনো জায়গাতেই সংযুক্ত করতে পারে, আউটপুটে ইনপুটে। তো এখন তোমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে তড়িৎ মোটর ক্ষমতা দেওয়া আছে। এই যে আমি বড় করতে যাই, দাঁড়াও, তড়িৎ মোটরের ক্ষমতা, মোটরের ক্ষমতা, দেখো মোটরের ক্ষমতা পি, সেটাকে আমরা পি ধরি। এই পি সমান সমান আমাদের দেওয়া আছে 12.5 কিলো ওয়াট। এখন এই যন্ত্রের এই পাশে মোটর ব্যবহার করুক আর এই পাশে মোটর ব্যবহার করুক, এই যে ট্রান্সফরমারের দ্বারা এই পাশে ব্যবহার করুক আর এই পাশে ব্যবহার করুক, যে পাশে ব্যবহার করুক না কেন, সংযুক্ত করুক না কেন মোটরটা, এই মোটরটা যদি কার্যকর করতে হয় তাহলে যে 12.5 কিলোওয়াট আমাদের ক্ষমতা প্রদান করতে হবে। তো ট্রান্সফরমারের ক্ষেত্রে আমরা জানি কি, ট্রান্সফরমারের ক্ষেত্রে ভোল্টেজের চেঞ্জ উঠানামা করে, ভোল্টেজ হয় কমে না হয় বাড়ে, কিন্তু ক্ষমতা উঠানামা করে না। ক্ষমতা এইখানেও যা হবে এইখানেও তা হবে। তার মানে আমরা এক পাশের ক্ষমতা বের করলেই হবে, কারণ দুই পাশের ক্ষমতাই সেম। ট্রান্সফরমারের টপিকটা যারা পড়ছো তারা আশা করি বুঝছো, আর যারা পড়ো নাই তারা এই যে এখনই এই কোশ্চেনটা সলভের মাঝে পজ করে এটি একটু পড়ে নিবা, টপিকটা বুঝে যাবা। আর তারপরে সমস্যা থাকলে আমাকে জানাবা। দাঁড়াও এক সেকেন্ড, কত পেজ? হ্যাঁ, ট্রান্সফরমার 12.3.2 অনুশীলনী 349 পেজ। এখান থেকে ট্রান্সফরমার টপিকটা পড়ে নিবা, তাহলে বুঝবে। এখানে নিচে সুন্দরভাবে বলা আছে যে ভোল্টেজের ওঠানামা করা, অর্থাৎ এখানে যদি 200 ভোল্ট দাও এখানে আরো বেশি আসবে, কিন্তু এখানে যদি তুমি 20 ওয়াট ক্ষমতা দাও, 20 ওয়াট ক্ষমতা দাও, এখানেও 20 ওয়াট ক্ষমতাই আসবে, ক্ষমতার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তার মানে আমরা এই যে যন্ত্রটা সংযুক্ত করতে বলছে, আমরা যে কোনো জায়গাতে সংযুক্ত হতে পারে। তো আমাদের জাস্ট এখন যেই কোনো প্রান্তের ক্ষমতা বের করে দেখতে হবে। যদি ক্ষমতা 12.5 কিলোওয়াটের সমান হয় কার্যকর হবে, আর কম হইলে হবে না। তো আমরা এখন ক্ষমতা বের করব যে কোনো প্রান্তের। তো দেখো আমরা এখন ক্ষমতা বের করতেছি, ঠিক আছে? তো ক্ষমতার অনেক সূত্র আছে, আমরা জাস্ট সিম্পল একটা সূত্র দিই, পি সমান সমান বিআই। তো এখন আমরা এই বিআই কোন পাশের দেওয়া আছে, মানে বিভব আর তড়িৎ প্রবাহ কোন পাশের দেওয়া আছে, এই পাশের দেখো বিভব, আউটপুটের বিভব আমরা এই মাত্র পেলাম, ছোট গতে পেলাম কত, দাঁড়াও, 1500 ভোল্ট, ঠিক আছে? আউটপুটের বিভব, অর্থাৎ তোমার আউটপুটের বিভবটাকে আমরা কি ধরছিলাম, বিএস সেকেন্ডারি, সেটা কত 1500 ভোল্ট। কিন্তু আউটপুটের কি তোমার তড়িৎ প্রবাহ দেওয়া আছে? না, নাই। কিন্তু ইনপুটের দেখো বিভব দেওয়া আছে, ইনপুটের বিভব কত দেওয়া আছে দেখো, বিফি মানে প্রাইমারি, ইনপুটের বিভব দেওয়া আছে দেখো 200 ভোল্ট, এই যে এটা, ঠিক আছে, এই যে এটা। আর ইনপুটের তড়িৎ প্রবাহ দেওয়া আছে আইফি, সেটা কত তুমি লক্ষ্য করো 60। তার মানে আমরা যদি ইনপুটের ক্ষেত্রে ভ্যালুগুলো দিয়ে ক্ষমতা বের করি তাহলে আমাদের আর আইটা বের করা লাগে না, কিন্তু আমরা যদি আউটপুটের ক্ষেত্রে দিই তাহলে আমাদের আই নেই, আই বের করতে হবে। তো ওই ক্ষেত্রে আবার আরেক হিসাব, আই বের করা যাবে কিন্তু বড় হয়ে যাবে। তো আমরা এইভাবে করবো না, আমরা এইভাবে করবো ইনপুটেরটা দিয়ে। তো ক্ষমতা তখন কি হবে, ফি ফি, না ক্ষমতা ফি ফি দেওয়ার প্রয়োজন নেই, তুমি জাস্ট এখান দিয়ে লিখে দিবা, কোথায় গেল, তুমি জাস্ট এখান দিয়ে লিখে দিবা যে ইনপুটের ক্ষমতা সমান সমান আউটপুটের ক্ষমতা, ঠিক আছে? এই জিনিসটা জাস্ট লিখে দিবা। তো ফি যাই হোক ক্ষমতা বের করতে হলেই হবে, স্যারে তোমার ইয়ে কাটবে না, জাস্ট তুমি ক্ষমতা বের করে দেখাইলে হবে, স্যারও বুঝবে যে দুই পাশের ক্ষমতা সেম। তো পি সমান সমান কি করলাম, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাই হোক, পি সমান সমান হচ্ছে গিয়ে তোমার বিআই। তো বি কত? বি হচ্ছে ইনপুটের বি বি নিলাম, অর্থাৎ ইনপুটের বিয়োগ নিলাম 200 গুণিত আই নিলাম আমরা ইনপুটের 60, তাহলে 6 দুগুণ 12, 12 আর 0 3টা 0 ওয়াট। তো এটা এখানে মোটর ক্ষমতা কিলোওয়াট আছে, আমরা এটাকেও কিলোওয়াটে নিই। তো 12,000কে আমরা 1000 দ্বারা ভাগ দিব, তাহলে কিলোওয়াটে যাবে। ওয়াটকে কিলোওয়াটে নিতে হলে 1000 দ্বারা ভাগ দিতে হয়, তাহলে হয় 12 কিলোওয়াট। তো এখন দেখো মোটর কার্যকর করার জন্য যে মোটরটাই মানে মোটরকে কার্যকর করার জন্য কতটুকু লাগবে, 12 পয়েন্ট। মোটর ক্ষমতা কত, ফি সমান সমান, আচ্ছা মোটর ক্ষমতাটাকে আমরা পি প্রাইম ধরি, দুটো এক হয়ে গেল না, মোটর ক্ষমতা পি প্রাইম, পি প্রাইম হচ্ছে গিয়ে কত 12.5 কিলোওয়াট। আর আমাদের যেই যন্ত্রের ক্ষমতা, ওই যন্ত্রের ক্ষমতা কি, বা ওই যন্ত্রের ক্ষমতা কি 12 কিলোওয়াট, মানে 0.5 ওয়াট, 0.5 কিলোওয়াট কম। তো যেহেতু কম তার মানে কি কার্যকর হবে না, তো আমরা বলবো যেহেতু P is less than P prime, তার মানে কার্যকর হবে না। আমরা বলবো কি কার্যকর হবে না, কার্যকর হবে না। ওকে, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝছো, ঠিক আছে। তো পরের ক্লাসে দেখা হবে, পরবর্তীতে কোন বিষয়ে ক্লাস লাগবে আমাকে জানাও, আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এই পিডিএফটা লাগলে ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিও, আমি লিঙ্ক দিয়ে রাখবো।